ফেনী রাজাপুর সত্যপুর গ্রামের। এখানে কোনো সাহায্য সহযোগিতা কেউ করতে আসেনি। প্রত্যেকটা ঘরে কিন্তু মানুষ আশ্রয়হীন হয়ে আছে। এই বর্তমান রাস্তায় এতটুকু পানি, দেখুন এখানে মানুষ কত কষ্ট করে চলাফেরা করতেছে। এখানে বিদ্যুৎ নেই, খাবার পানি নেই, বিশুদ্ধ কোনো খাবারই কারো বাসায় নেই। এই পরিস্থিতি এখানে দেখুন, এক একজন মানুষ কত কষ্ট করে চলতেছে, কেউ আসে নাই দেখতে এদেরকে। পরিস্থিতি এইরকম হয়ে গেছে, খুব ভয়াবহ অবস্থা। দেখুন কতটুকু পানি উঠছে। সবাই লাইভটা শেয়ার করে দেবেন যাতে কেউ না কেউ সহযোগিতা করতে আসে এখানে। দেখুন বর্তমান অবস্থা, কেউ খাবার পাচ্ছে না, কেউ ওষুধ পাচ্ছে না, বিশুদ্ধ পানি পাচ্ছে না, সব ঘর কিন্তু ডুবে আছে। ভাই, তুমি কই থেকে আসছো? সত্যপুর থেকে। খানা কোথায় নিয়ে যাইতেছো? ওই কাকার জন্য খানা নিয়ে যাইতেছে। মানে যারা বাসায় আটকে আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারা কিন্তু খাবারগুলো রান্না করে ওদের বাসায় দিয়ে আসতেছে। আর যাদের আত্মীয় স্বজন উপরে বা যেদিকে পানি উঠে নাই ওইদিকে চলে গেছে কিছু কিছু। আর যারা আটকে আছে তাদের আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু খাবার নিয়ে আসতেছে। এখানে দেখেন আরও একজন মানুষ এই যে একটা সিলিন্ডার নিয়ে আসতেছে, হয়তো বা কিছু খাবার নিয়ে আসতেছে। খাবারও পাওয়া যাইতেছে না, প্রত্যেকটা দোকান কিন্তু বন্ধ, দোকানে পানি চলে আসছে। দেখুন পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। পানি আরও বেশি ছিল, আজকে 3 থেকে 4 দিন ধরে এরকম পানি পড়ে আছে। খাবার নিয়ে হাহাকার এখানে শুরু হয়ে গেছে, বাজারে বা কোনো কিছুতে যাওয়া যাইতেছে না, খাবার পাইতেছে না। সিলিন্ডার কি পুরা?
হ্যাঁ, ফেনী থেকে নিয়ে এসেছি।
ফেনী থেকে নিয়ে আসছেন। এখানে কি উপরে?
উপরে।
মানে আপনার কাঁধে কি?
ও, এগুলো আমার কাপড়।
কাপড় চোপড়।
যাওয়ার কথা ছিল।
আপনাদেরকে কেউ খাবার দাবার, কেউ কি সাহায্য সহযোগিতা বা এখানে আসছে?
না, এ ধরনের
সত্যপুর গ্রামে আসছে? আজকে কয়দিন পানির নিচে?
আছি তো মোটামুটি 4 দিনের মতো মনে হয়।
4 দিনের মতো। রান্না বান্না কি হয়েছে না হয় নাই?
না।
রান্না বান্না কিছুই হয় না। দেখেন এই মানুষগুলা কত কষ্ট করে এখানে এই যে বাসা বাড়িতে আছে, কেউ দেখার এখানে যে বাংলাদেশে এমন পরিস্থিতি হয়ে গেছে, কারোর কেউ দেখার পরিস্থিতি এরকম নাই। বা এখানে একটা ট্রলার বা নৌকা আসিয়া মানুষকে সহযোগিতা করবে ওই রকম পরিস্থিতিও নাই, কেউ নাই, সবাই অসহায় আছে।
কেউ নাই, কেউ নাই। 3 দিন খাই নাই, একটানা না খাইবার পরে গেছি ফেনী, এখন এই কোম্পানি থেকে ইয়ে করি।
যান, আল্লাহ ভালো করুক সবাইকে, আল্লাহ হেফাজত রাখুক। আমি ভিডিওতে আপনাদেরকে লাইভে যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই ঘরগুলা কিন্তু পানিতে ডুবে আছে।
প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু এখানে আটকে আছে। আমি যদি চেষ্টা করব একটা ফ্যামিলিতে গিয়ে কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো কি কেন এখানে নেট নাই, কোনো বিদ্যুৎ নাই। আমি অনেক কষ্ট করে আপনাদেরকে লাইভে এগুলো দেখাচ্ছি, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা বাইরে আছেন তারা কিন্তু পারবেন, আমাদের এখানে নেট একবারেই নাই। আমি অনেক কষ্ট করে লাইভে ঢুকে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বা ফ্যামিলি যারা আছে এখানে তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। এই যে আমি এইখানে গিয়ে অন্তত ওনাদের সাথে একটু আলাপ করে আসি, কারণ আমার হাতে কিন্তু মোবাইল, যাইতেও ভয় করে, কোনো গর্ত বা কোনো কিছু থাকলে আমার মোবাইল সহ যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাড়িতে দেখি কেউ আছে কি না। দেখুন, প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম পানি, অনেক পানি। ওনারা খাইছে কিনা বা ওনাদেরকে কেউ সাহায্য সহযোগিতা করছে কিনা, ঘরে খাবার আছে কিনা আমরা দেখব এখন। সবাই লাইভে থাকুন। দেখুন পরিস্থিতি কি অবস্থা। এই যে বেউরা বানাইলো। ঘরের ভিতরে আমি ওনাদেরকে ডাকতে চাই না, কারণ ওনারা ঘরের ভিতরে আছে সবাই বন্দি হিসেবে। পরিস্থিতি দেখছেন কত ভয়াবহ অবস্থা, কত ভয়াবহ অবস্থা। যাই হোক, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। সামনে একটা কিন্তু মসজিদ আছে, আপনাদেরকে আমি মসজিদটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। পরিস্থিতি, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহর কাছে দোয়া করি আমরা। দেখুন পরিস্থিতি খুবই খারাপ এইদিকে, মানুষেরা খাবার পাচ্ছে না, কোনো স্যালাইন পাচ্ছে না, তারপর কারোর সাথে যোগাযোগও করতে পারতেছে না। যাবে কোথায়, চারোদিকে পানি।
চারদিকে পানি, দেখুন। পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। এদিকে এই যে এদিকে একটা বাড়ি ডুবে আছে, এইদিকেও। এখানে কোনো উদ্ধারকারী আসে নাই, কোনো কেউ ত্রাণ নিয়ে আসে নাই। মানে এই দিকের মানুষগুলো অনেক অসহায় হয়ে আছে, ঘরে খাবার নাই, গ্যাস সিলিন্ডার নাই, কোনো দিকে পাইতেছে না, গ্যাস সিলিন্ডারও পাইতেছে না। দেখুন, গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে কোনো কিছুই পাইতেছে না। পরিস্থিতি খুবই খারাপ। আমি দেখাচ্ছি, সামনে আরো অনেক মানুষ আছে, হয়তো গেলে পাবো। এইদিকে পানি শূন্যতা, পানি অনেক বেশি, এই কারণে কম মানুষ দেখা যাচ্ছে। এই যে দেখুন, এটা মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা মসজিদ। মসজিদের গ্লাস দেখুন, গ্লাস পর্যন্ত কিন্তু পানি চলে আসছে। নামাজ তো পড়তে পারবে না, মসজিদেও ঢুকা যাবে না। দেখুন, দেখুন এই যে মসজিদটা। সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং কি সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিবেন। যার যে পরিচিত আছে সবাইকে বলবেন যে কেউ যাতে এসে সাহায্য সহযোগিতা করে যায় এখানে মানুষগুলাকে। পরিস্থিতি এই যে দেখেন, এইটা একটা রাস্তা। এই যে দেখুন, এইটা একটা দোকান। দোকানের পরিস্থিতি দেখছেন, কতটুকু পানি আসছে। এই যে দোকান, দোকানের যদি কোনো সামান থাকে সব তো শেষ। ভাই, যারা যারা এই লাইভে আছেন, লাইভ দেখতেছেন, অন্তত শেয়ার করে দিয়ে কোথাও যদি স্বেচ্ছাসেবী থাকে তাদেরকে এই লাইভটা দেখাবেন। এটা হচ্ছে ফেনী রাজাপুর বাজার, দাগনভূঞা, সত্যপুর গ্রাম। ঠিক আছে, আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা করতে আসেন তাহলে সরাসরি ফেনী থেকে রাজাপুর বাজার, রাজাপুর থেকে সত্যপুর। আমি শুধু সত্যপুরের গ্রামটা দেখাচ্ছি, এই যে গ্রামটা দেখাচ্ছি। এইখানে পরিস্থিতি খুবই খারাপ। দেখুন, যারা লাইভে আছেন তারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, এখানে যাতে যারা উদ্ধারকারী আছে তারা যাতে উদ্ধার করতে আসে এবং কি বা খাবার কোনো কিছু সহযোগিতা করার জন্য আসে সবাই। এনারা আজকে 3 দিন পানিবন্দি, 3 দিন। ঘরে যা খাবার ছিল সবই শেষ, সবই শেষ, কারণ কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। বিদ্যুৎ থাকলেও অন্তত ফ্রিজে বা কোনো কিছুতে রেখে খেতে পারতো। 3 দিন কোনো কিছুই নেই, কারেন্ট সংযোগ বা নেট কানেকশন কোনো কিছুই নেই, কারোর সাথে কারো যোগাযোগ হচ্ছে না, ঘর থেকে বাইরে যেতে পারতেছে না। দেখুন, আমি লাইভ সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, যারা দেখতে চাচ্ছেন সরাসরি এটা লাইভে চলতেছে। দেখুন, এই যে এখানেও ফ্যামিলি আছে, ওনাদেরও ঘরে পানি চলে আসছে। কতটুকু পানি আপনারা তো দেখতে পাচ্ছেন। আমার সামনেই একজন মানুষ, একটা বাচ্চা যাচ্ছে, সামনে আরও কিছু মানুষ আসতেছে। দেখুন পরিস্থিতি। পরিস্থিতি খুবই খারাপ। এটা কোনো নদী না, এটা কোনো ইয়া না, এটা হচ্ছে রাস্তা, চলাচলের রাস্তায় এরকম পানি। এটা কোনো নদী না। ভাই, যারা লাইভে আছেন তারা একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন, যে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে যে কোনো কিছুতে লাইভটা শেয়ার করে এখানে সহযোগিতা করতে পারে ওইরকম কোনো লোক যাতে এসে পৌঁছায়, সেই ব্যবস্থা আপনারা করে দেবেন, অন্তত এইটা করবেন। ফেসবুক বা কোথাও আপনারা এই ভিডিওটা শেয়ার করে মানুষকে সহযোগিতা করার একটা ব্যবস্থা করে দেন। দেখুন, প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু এই পানির নিচে। এটা হচ্ছে ফেনী রাজাপুর বাজার সত্যপুর গ্রাম। ফেনী রাজাপুর বাজার সত্যপুর গ্রাম। উপরে ঠিকানা দেওয়া আছে। আপনারা বেশি বেশি করে এই লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন ফেসবুক বা আপনাদের যে যে বা সোশ্যাল মিডিয়া আছে সব কিছুতে আপনারা শেয়ার করে দিন, যাতে এখানে উদ্ধারকারী লোক আসে এবং কি সাহায্য সহযোগিতা নিয়ে কেউ না কেউ এগিয়ে আসে। দেখুন, পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, সবাইকে লাইভ দেখাচ্ছি। এটা সত্যপুর থেকে বিরিফিলে যাওয়ার রাস্তা এবং সত্যপুর প্রাইমারি স্কুলের সামনে আমরা কিছুক্ষণের মধ্যে গিয়ে পৌঁছাবো এখানে। আপনারা দেখুন পরিস্থিতিটা।
এরকম মনে হয় 100-150 বছরেও এইদিকে এরকম বন্যা হয় নাই, এটা হচ্ছে গ্যারান্টি। এই যে দেখুন মানুষগুলা 3 দিন 4 দিন না খায় আছে। দেখুন পরিস্থিতি কি অবস্থা হয়েছে মানুষগুলার, দেখলে আপনারা বুঝতে পারবেন। বেউরা দিয়ে দেখুন মানুষ, এই যে কিছু মানুষ আসতেছে, আসা যাওয়া করতেছে। দেখুন পরিস্থিতি।
সব ডুবে গেছে ভাই, ডুব।
এই যে দেখেন এই মানুষগুলো অনেক কষ্টে আছে, দেখলেই আপনার কি মনে হয় ওনাদের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ।
সব ডুবা।
সাহায্য সহযোগিতার জন্য কেউ আসছে?
না, কেউ আইনি, কেউ আইনি।
কেউ আসে না, কেউ আগে আসে না। আজকে কয়দিন পানি?
আজকে 8 থেকে 9 দিন
8 থেকে 9 দিন পানির নিচে আছে। খাবার খাইছেন?
শুধু বাচ্চা খাই না, কি খাবার
খাবার নাই, দাবার নাই, কিছু নাই, কেউ সহযোগিতা করার মতো কোনো লোক নাই,
আর খানার ব্যবস্থা করার মতো কিছু নেই।
খাবারের কোনো ব্যবস্থা করার মতো কোনো কিছুই নেই, কেউ আসে নাই আজ পর্যন্ত এখানে। মানুষ সব অন্যদিকে চলে গেছে, সব বিচ্ছিন্ন।
যোগাযোগ সব বিচ্ছিন্ন হয়ে গেছে।
এখানে কারেন্ট নেই, কোনো কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন আজকে কয়দিন খানা খান নাই?
আজকে 7 দিন, 5 দিন তো একদম নাই, 5 দিনের ভিতরে একদম নাই।
4 দিন 5 দিন খানা খায় নাই। দেখেন কি পরিস্থিতি হয়েছে মানুষগুলোর।
এর আগে তো কোনো রকম গ্যাস দিয়েও একটু খাওয়া খাওয়া
এর আগে বলতেছে গ্যাস ছিল, কিছু গ্যাস পাকাইয়া খাইছে। এখন বর্তমানে ঘরের ভিতরে এমন পানি আসছে, পানি কতটুকু ঘরে?
কিছু নেই। পানি আতে সমান, আতে সমান ঘরের ভিতরে।
হাঁটু সমান। এই পরিস্থিতি। কিন্তু দোকানে খাবার পাওয়া যাইতেছে না, দোকানেও খাবার পাওয়া যাইতেছে না, কোনো দিকে খাবার পাওয়া যাইতেছে না, দোকান দান সব কিছু বন্ধ।
না না না, দোকানগুলাতেও পানি, দোকান সব বন্ধ, দোকানের অর্ধেক মাল সামানা সব পড়ে গেছে, এরা সব গেছে।
দেখেন সব পচে গেছে। দেখুন না খাইয়া শরীরটা কি অবস্থা হয়েছে।
ওই দোকানে পানি, ওই দোকানের ভিতরে
এই যে দোকান, ওই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু এখানে যদি আপনার এই লাইভটা যদি ফেসবুকে বা আপনার সোশ্যাল মিডিয়া যদি থাকে, এখানে যদি আপনি শেয়ার করে দেন তাহলে কেউ না কেউ হয়তো বা দয়া হলে এখানে সাহায্য সহযোগিতা নিয়ে আসবে। আপনার একটি শেয়ারের কারণে হয়তো অনেক মানুষের কিন্তু অনেক মানুষের এখানে উপকার হবে।
আমার বয়সে কিছু নেই, আমার বয়সে
এখানে 100-150 বছরও কিন্তু এরকম পানি হয় না, 100-150 বছর কেউ দেখে নাই বলতেছে।
মানে
এখন এই পরিস্থিতি, কারণ এই লোকগুলা জানতো না এরকম পানি হবে, কারণ সবসময় যদি বন্যা হইতো তাহলে প্রস্তুতি আগে থেকে নিত।
আমরা আমাদের মুরব্বীরা আমাদের বাড়ির দরজা,
এখন প্রস্তুতি নিতে পারে নাই, ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখে পানি এতটুকু।
এই আমাদের বাড়ির দরজাতে এতটুকু পানি,
এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িতে, এই বাড়িগুলা দেখেন, এখানে অনেকগুলা ফ্যামিলি আছে, প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু এখানে পানির ভিতরে বাসা আছে, বাসা নেওয়া অবস্থা আছে।
এতটুকু পানি, পানির বাসা।
দেখেন আমি ঘুরে দেখাই, পরিস্থিতি। ভাই, সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দেবেন ফেসবুকে বা আপনাদের সোশ্যাল মিডিয়া যেখানে আছে সেখানে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ফেনী রাজাপুর বাজার সত্যপুর গ্রাম। এই গ্রামে এখনো সাহায্য সহযোগিতা কেউ আসে নাই, আগায় আসে নাই। অনেক মানুষ না খায় আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রচুর ফ্যামিলি আছে ভিতরে, অনেক ফ্যামিলি আছে। এই যে দেখেন, এই যে দেখেন, ঘরবন্দি সবাই, সবাই ঘরবন্দি। এখানে সাহায্য সহযোগিতা করার জন্য আপনারা সোজা ফেনী থেকে রাজাপুর বাজার এবং কি সত্যপুর গ্রামে যারা প্রথমে পড়ছে তারা কিন্তু সাহায্য সহযোগিতা পাইতেছে, যারা ভিতরে আছে তারা কিন্তু পাইতেছে না। আপনারা সবাই শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এই যে 3 দিন 4 দিন না খাই রয়েছে, দেখুন কি অবস্থা, কি পরিস্থিতি ওনাদের। ভাই, যারা যারা লাইভ দেখতেছেন তারা সহযোগিতা করবেন লাইভটা শেয়ার করে। পরিস্থিতি খুবই খারাপ, খারাপ অবস্থা। দেখুন, এখানে পানি, বুক সমান পানি। দেখুন, এগুলা সব রাস্তা। আমি ওইদিকে ভিতরে আর যাই নাই, দেখাইতে পারি নাই। আপনারা একটু হইলে দেখুন, একটু দেখে দয়া করে এই লাইভটা শেয়ার করে দিন আপনাদের সোশ্যাল মিডিয়া, যাতে কোনো না কোনো ব্যক্তি এখানে সহযোগিতা করতে আসে, কোনো না কোনো ব্যক্তি যাতে সহযোগিতা করতে আসে। প্লিজ আপনারা এই ভিডিওটা, লাইভটা আপনাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব বা যে কোনো জায়গায় আপনারা এটা শেয়ার করে দেন বেশি বেশি করে, যাতে এখানে কোনো না কোনো ব্যক্তি এসে সহযোগিতা করে যায়। 3 থেকে 4 দিন না খাইয়ে রয়েছে মানুষগুলো। এখানে দেখুন, এটা হচ্ছে সত্যপুর প্রাইমারি স্কুল। এগুলা হচ্ছে দোকান, দোকানপাটে তো কোনো কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন কোনো কিছুই নেই, সব দোকানপাট বন্ধ, সব কিছু। দেখুন কতটুকু পানি উঠছে। বেশি বেশি করে শেয়ার করে দেন ফেসবুক, ইউটিউব, আপনাদের যে সোশ্যাল মিডিয়া আছে, যাতে কেউ না কেউ এখানে এসে সহযোগিতা করে যায়, কেউ না কেউ এসে সহযোগিতা করে যায়। দেখতে পাচ্ছেন এখানে 4 দিন 5 দিন খায় না এরকম মানুষও আছে, কোনো দিকে যেতেও পারছে না। দেখুন প্রত্যেকটা দোকান কিন্তু বন্ধ, দোকানের যে দোকান থেকে খাবার কিনবে ওইরকম কোনো পরিস্থিতি নেই। এখানে সহযোগিতা করার জন্য কেউ আসে নাই। এটা হচ্ছে ফেনী রাজাপুর বাজার সত্যপুর গ্রাম। এই যে এটা হচ্ছে primary school, Satyapur primary school. এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসতেছে, কিন্তু ওইদিকে আরও বেশি, অনেক ওইদিকে পানি আরও অনেক বেশি। ওনারা ভিজে ভিজে দেখুন, হয়তো ত্রাণ নিয়ে আসতেছে কিনা জানি না কোথা থেকে আসছে ওনারা। আপনারা প্লিজ যারা এই লাইভটা দেখতেছেন ফেসবুকে বা ইউটিউবে আপনাদের সোশ্যাল মিডিয়া আছে, এখানে শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারে হয়তো এই ফ্যামিলিগুলোর আপনার উপকার হবে।
কারণ এখানে নেট নাই, নেট না থাকার কারণে অনেক কষ্ট করে কিন্তু এই লাইভ করছি। ফেসবুককে লাইভে যাওয়া হচ্ছে না, তাই ইউটিউবে আসলাম। প্লিজ আপনারা সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন বেশি করে। এখানে এটা হচ্ছে সত্যপুর প্রাইমারি স্কুল। দেখুন, পরিস্থিতি খুবই খারাপ। এটা হচ্ছে দিলপুরের রাস্তা। দেখুন, মানুষজন সব কিন্তু বাসায়, বাড়িতে। বন্যায় পরিস্থিতি খুবই খারাপ। কই যাইতেছ? সামনে যাইতেছে। দেখুন, পরিস্থিতি খুবই খারাপ ভাই, কি কমু আর, এখানে পরিস্থিতি খুবই খারাপ। সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এখানে কেউ না কেউ সহযোগিতা করতে আসে, ত্রাণ নিয়ে আসে। লোকগুলো অনেক। এখানে সামনে একটা এতিমখানা আছে, আমরা দেখি ওইখানে পরিস্থিতি কি, এতিমখানার পরিস্থিতি কি। দেখুন, এখানে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। সামনে একটা এতিমখানা আছে, ছেলেরা কেমন আছে একটু খোঁজ খবর নিয়ে দেখি। তোমরা কি মাদ্রাসার? হ্যাঁ, এতিমখানার না? তোমরা কি মাদ্রাসার? হ্যাঁ, সামনে আমরা যাইলে দেখতে পারবো। এদিকে পানি আবার একটু কমছে, এদিকে একটু পানি কমতেছে। দেখুন, আমি দেখাচ্ছি সবাইকে। ভাই, যারা দেখতেছেন আপনারা ফেসবুক, ইউটিউব বা যেখানে আপনার সোশ্যাল মিডিয়াতে একটু শেয়ার করবেন, কারণ এইদিকে কোনো ত্রাণ আসে নাই। এই মানুষগুলো পানিবন্দী হয়ে আছে, কেউ উদ্ধার করতে আসে নাই, উদ্ধার করতে আসে নাই, পানিবন্দী হয়ে আছে, কেউ ত্রাণ নিয়ে আসে নাই। যে খাবার ছিল সব ফুরাই গেছে সবার। এখন খাবারের সংকট চলতেছে, খাবারের সংকট চলতেছে এখানে। আপনার আজকে 5-6 দিন কারেন্ট নাই, তারপর যাই ছিল ঘরে সবাই খেয়ে শেষ। এখন খাওয়ার নিয়ে অনেক অসহায় হয়ে আছে। আমি একটা এতিমখানা দেখাচ্ছি, এতিমখানার পরিস্থিতি কি আমরা একটু গিয়ে দেখি। এতিমখানা, যারা যারা লাইভ দেখতেছেন তারা ফেসবুক, ইউটিউবে সবাই শেয়ার করে দেন, যাতে কেউ না কেউ সহযোগিতা করতে এখানে আসে বা সহযোগিতা করে যায়। এখানে অনেকগুলো ছোট ছোট এতিম পোলাপাইন আছে, তারা কি পরিস্থিতিতে আছে আমরা দেখব।
সালাম আলাইকুম। এটা হচ্ছে এতিমখানা, এখানে শুধু উঠে নাই এতিমখানায়। সালাম আলাইকুম, কেমন আছেন হুজুর? কি হয়েছে, কি পরিস্থিতি আপনাদের এতিমখানা?
এই বন্যার মধ্যে
জি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? আপনাদের দিনকাল কেমন যাইতেছে?
বাসায় গেছে, বাসায় বেরিয়ে হলো।
এখানে যে এতিম ছেলেপেলেরা আছে, এরা খাবার দাবারে এগুলা কেমনে চলতেছে? কি পারছে নাকি বা ত্রাণ নিয়ে কোনো কিছু নিয়ে সহযোগিতা করার জন্য?
না,
এখন পর্যন্ত আসে নাই।
মোমবাতি পাইছি কয়েকটা খালি।
ও, শুধু মোমবাতি পাইছে, খাবার থেকে শুরু করে কোনো কিছুই পাই নাই, শুধু কয়টা মোমবাতি দিয়ে গেছে। অন্তত শুধু আলোটা জ্বালাইয়া থাকতে পারে। দেখুন ছাত্ররা সবাই কোথায়?
আলু নাই, তেল নাই, কিছু দিয়েছি, ব্যবস্থা নাই।
ও, কিছু ছুটি দিয়েছে আর কিছু এখানে আছে, এখন ঘোরাফেরা করতেছে বাইরের দিকে।
ঘোরা আছে ভিতরে।
এখানে পরিস্থিতি খুবই খারাপ। এখন পর্যন্ত এখানে ফেনী রাজাপুর বাজার সত্যপুর গ্রাম এবং মাদ্রাসায়ও কেউ আসে নাই যে নিয়ে আসবে বা এতিম পোলাপান যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। আচ্ছা, আমি এসে কথা বলবো নি। এই যে পরিস্থিতি খুবই খারাপ। এই ক্ষেত্রে পুরোটা কিন্তু মাদ্রাসা, এখানে ছেলেপেলেরা আপনার পড়ালেখা করে। যারা লাইভ দেখতেছেন শেয়ার করে দিবেন। এই যে এখানে সবাই পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থায় আছে। হ্যাঁ স্যার, কি অবস্থা, ভালো আছে? 3 দিন হয়েছে। পরিস্থিতি খুবই খারাপ। দেখেন এখানে মানে এইদিকে মানুষগুলো কিন্তু অসহায় হয়ে আছে। কাকা, এটা তো আমাকে সত্যপুর গ্রাম, এটা ফেনী এলাকা, রাজাপুর বাজার, সত্যপুর গ্রাম।
হ্যাঁ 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 বলো। রাজাপুর বাজার সত্যপুর গ্রাম। হ্যাঁ,
আজকে কয়দিন পানিবন্দি?
আজকে আমরা
হাঁস দিন।
10-12 দিন পানিবন্দি।
পানিবন্দি, কেউ আইছে নাকি সাহায্য সহযোগিতা করার জন্য?
কেউ আসে নাই, কেউ আসে নাই। আমাদের এলাকায় কেউ দেখতে আসে নাই, কোনো ত্রাণ নিয়ে আসে নাই, কেউ আসে নাই।
কেউ আসে নাই আজ পর্যন্ত। আপনার কি অবস্থা?
অবস্থা ভালো, এক কাইন হানি
বছর ভিতরে।
এক ঘরের ভিতরে।
ঘরে দিচ্ছে,
তো এখন সাহায্য সহযোগিতা কিছু পাইছেন নাকি?
কেউ জিজ্ঞারও নাই, বলেন আমরা কি আইছেন,
এখন খাবার দাবার খাইছে না?
শুকনা খাবার চলে।
শুকনা খাবার চলে। এই অবস্থা, এই পরিস্থিতি খুবই খারাপ। দেখুন এইখানে একটু উপরে একটু শুকনা আছে।
এরা শুকনা খাবার নিয়ে যাইতেছে, এই যে মুড়ি নিয়ে যাইতেছে, চিড়া নিয়ে যাইতেছে। কোথা থেকে আনছো ভাই? দোকান তো সবগুলো বন্ধ। হ্যাঁ, রাজাপুর বাজার থেকে। দেখুন, গলা সমান পানি, প্রায় 2 মাইল, 2 মাইল হবে, 2 মাইল পার হয়ে যায় ওরা শুকনা খাবার নিয়ে আসে শুধু। এই যে মানুষ নিয়ে যাচ্ছে। দেখুন, এইখানে উপরে আমি এইদিকে আসলাম, এইদিকের ফ্যামিলিগুলো মোটামুটি ভালোই আছে, এদের পানি আসে নাই। পানি না থাকলে কি হবে, কিন্তু ওনারা কোনো খাবার পাচ্ছে না। যাই ঘরে স্টক ছিল শেষ আজকে 7-8 দিন থেকে। এখন বর্তমানে কারো কাছে খাবার নাই এবং কেউ আসেও নাই এখানে সাহায্য সহযোগিতা করার জন্য। এটা ফেনী, ফেনী জেলা, দাগনভূঞা, রাজাপুর বাজার, সত্যপুর গ্রাম। দেখুন, এখানেও পানি। পরিস্থিতি খুবই খারাপ। এই যে বাড়িগুলো আছে, যারা পানির ভিতরে, যাদের বাড়িঘর ডুবে গেছে, তারা এই আশ্রয় নিছে এখানে, কারণ এই গ্রামে কোনো আশ্রয় কেন্দ্র নেই। কারণ এইদিকে বর্ষা বা বন্যা কোনো কিছুই হয় না, ওইরকম কোনো প্রস্তুতি আগে থেকে ছিল না। এই কারণে সবাই কিন্তু অনেক অসহায়ভাবে আছে। দেখুন, এতটুকু অল্প শুকনা, কিন্তু আবার কিন্তু পানি দেখতে পাবেন। এই যে দেখুন, পানির অবস্থা দেখুন, সব পানি পানি। এই একটু শুকনা, আবার এই দিক দিয়েও পানি। মানে কোথায় যাবেন আপনি, কোথায় যাবেন? পরিস্থিতি খুবই খারাপ। ওইদিকে পানি আবার, শুধু একটু অল্প একটু জায়গা কিন্তু শুকনা। পরিস্থিতি খুবই খারাপ।